টাইটানিক ছবি দেখেনি এমন লোক খুব কমই আছে, কারণ আমার জানার মধ্যে অনেকেই আছে যারা টাইটানিক ছবিটা দেখেছে। টাইটানিকের জাহাজটা যেমন মাঝখান থেকে ভেঙে গিয়েছিল, সেরকমই টাইটানিক রেস্টুরেন্টে গিয়েও আমার মনটা ভেঙে গিয়েছিল। আসসালামু আলাইকুম, আমি ঋতু এসেছি Ritu's real life channel থেকে আপনাদেরকে কিছু সতর্কতামূলক কথা বলার জন্য। ওই দিন ছিল ভাই আমার বার্থডের দিন। আমার জামাই সব কামধাম সব কিছু ছেড়ে তার শত ব্যস্ততার মধ্যে সে চাইলো আমাকে একটু সময় দিবে। সে আমাকে বললো যে আজকে তোমার বার্থডে, চলো তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যাই। তখন আমাকে বললো কোথায় যাবে? আমি অনেক রেস্টুরেন্ট দেখেছি, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, টিকটকে অনেক ভিডিও দেখেছি, অনেক ভাইরাল একটি রেস্টুরেন্ট টাইটানিক রেস্টুরেন্ট, সেটা হচ্ছে মিরপুরে। আমি টাইটানিক রেস্টুরেন্টে যাব আজকে ওইখানে। তো বরাবরই উত্তরাতে যাওয়া হয়। তো সে বললো ঠিক আছে, তুমি যেহেতু আবদার করেছো চলো যাই। তো আমরা বাসা থেকে বের হয়ে দেখি প্রচুর জ্যাম ছিল, জ্যাম ঠেলে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। তারপরে কি করার, আমার মর্জি, জামাই সেটা পালন করবে। তো আমরা মেট্রোতে করে মিরপুরে 10-এ চলে গিয়েছিলাম। সেখান থেকে আমরা রিক্সায় করে টাইটানিক রেস্টুরেন্টে গিয়েছিলাম। ভাইরে ভাই কি বলবো, আমার মনটা যেন টাইটানিকের মতনই ভেঙে গিয়েছিল। গিয়ে তো আমি পুরাই হতাশ যে ইউটিউবে বা টিকটকে যেরকম দেখেছি সেরকম তো কিছুই না, বরঞ্চ এটার অবস্থা খুবই ভ্যাবাচ্যাকা ছিল। যেরকমটা দেখতে সেরকম না। কিছু কথাই আছে না যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। তো তারা ফুড আপি রাহি ওদেরকে দিয়ে হয়তো বা ভিডিওগুলো করিয়েছে, তো কী বুঝে তারা আমি জানি না। এরকম ভিডিও তারা বলেছে যে এরকম একটা রেস্টুরেন্ট, সেটা নাকি অনেক ভালো, তাদের খাবার ভালো, তাদের পরিবেশন ভালো। ভাই আমার কাছে একটু ভালো লাগেনি। আশেপাশের অবস্থা খুবই খারাপ, খুবই বাজে ছিল এবং তাদের ভেতরের অবস্থাটাও খুব খারাপ ছিল। আমি নিচে বসেছিলাম, সেখানে আমার খুবই বাজে লাগছিলো। তাই আমি একটু চিন্তা করলাম তাহলে ছাদে রুফটপে গিয়ে আমি সেখানে বসি। সেখানেও এসে দেখলাম ভাই একই অবস্থা। এখানে তো যারা ছিল ওয়েটাররা তারা অবসর সময় অলস সময় কাটাচ্ছিল। আমি তো খুবই হতাশ। বেশি লোকজনও ছিল না, কারণ এখানে পরিবেশও খুব একটা ভালো ছিল না। কারণ আমি এর জন্যই হতাশ হয়ে চিন্তা করলাম যে ভিডিওতে ইউটিউবে বা টিকটকে আমরা যারা টাইটানিক রেস্টুরেন্ট সম্বন্ধে জেনেছি তারা হয়তোবা মাইন্ডে অনেক কিছুই ভালো আছে, কিন্তু না, বিশ্বাস করেন ভাই আমি এসে পুরাই আমি মানে ভ্যাবাচ্যাকার মধ্যে পড়ে গিয়েছি। আমার একদমই ভালো লাগেনি। তাদের পরিবেশনটাও ভালো ছিল না, তাদের ডেকোরেশনও ভালো ছিল না, আশেপাশের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন ভাঙা ছিল। আমি খুবই হতাশ হয়েছিলাম যে আমার বার্থডের একটা দিন ছিল, ওই দিন যে আমি এভাবে হতাশ হবো সেটা আমি কখনোই চিন্তা করিনি। টাইটানিকের জাহাজটা যেমন মাঝখান থেকে ভেঙে গিয়েছিল, সেরকম এই টাইটানিক রেস্টুরেন্টে গিয়েও আমার মনটাও মাঝখান থেকেই ভেঙে গিয়েছিল। আমার বর তো হাসছিল, বলছিল যে তোমার কথা শুনে আজকে তোমার বার্থডের দিন আমি এখানে আসলাম, অথচ তোমারই ভালো লাগলো না। কারণ এই যে দেখুন নিচের মানে তাদের টাইলসগুলো ভাঙা ছিল, ওইরকম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। হয়তো বা আপনারা মনে মনে ভাববেন যে আমি এইভাবে কেন এই রেস্টুরেন্টের কথা বলছি। ভাই আমরা টাকা দিয়ে খেতে যাই, আমাদের কেউ মাগনা খাওয়ায় না বা টাকা ছাড়া আমাদের কেউ খাওয়ায় না। এই একটা রেস্টুরেন্টের অবস্থা, তার মধ্যে তার অনেক বড় বড় ব্লগার যারা আছে তারা এরকম ভিডিও করেছে, তাদের ইউটিউবে ভিডিও ছেড়েছে যে এই রেস্টুরেন্ট অনেক ভালো, অনেক সুন্দর। তো যেয়ে যখন ভাই আমি হতাশ হয়েছি, তো আমি তো এরকম ভিডিও বানাবোই। আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে ওয়েটাররা ছিল তারাও বেশ অলস সময় কাটাচ্ছিল। আমি তো একদমই খাবার অর্ডার করতে চাইনি। আমার বর বলছিল যে না এসেছো, কিছু না কিছু অর্ডার করো। তাদের খাবারও ভালো ছিল না ভাই, তারা অ্যাটলিস্ট আমাদের যে প্লেটে সার্ভ করেছিল সেই প্লেটটাও সাইড দিয়ে সাইড দিয়ে ভাঙা ভাঙা ছিল। তাহলে আমি আর কি বলবো বলুন? আমি এখানে এসে হতাশ হয়েছি। আমি চাই না আপনারা হতাশ হবেন, আপনারা অবশ্যই জেনে বুঝে যাবেন। কারণ আমাদের সাথে ভাই ওদের এই রেস্টুরেন্টের কোনো শত্রুতা নাই। আমি গিয়েছি, আমার ভালো লাগেনি, তাই আমি আজকে এই ভিডিওটা করেছি। তো আমি ফুড আপ্পির ভিডিও দেখেছি, ওদেরকে ভিডিও দেখেছি, দেখে আমার খুব ভালো লেগেছে, তাই আমি গিয়েছিলাম। তো যাই হোক, বেশি কিছু খাইনি, বেশি সময় ওইখানে নিইনি, অল্প কিছুক্ষণ থেকেই ওইখান থেকে বের হয়ে এসেছিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতন টাইটানিকে গিয়ে ভাই আর এরকম ধরা খাবেন না। তো যাই হোক না কেন, আমি রেস্টুরেন্টের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ভালো তো আমার কোনো খাবারও লাগেনি, পরিবেশও লাগেনি, ভালোর মধ্যে শুধু এই বাতাসটুকুই ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে আমি 800 টাকা তাদের যে বিলটা দিয়েছি সম্পূর্ণই মানে বিপদে পড়ে বিলটা দিয়ে এসেছি। তো বের হয়ে